লাইট জ্বালা ওখানে। চোরটা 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 চোরটা।
আলু কোথায়?
আলু নাই, শুধু ফুচকা আনছি। বাবা আলুও দরকার।
খাবো। এইটা যাও ওখানে, এই দুটো আমার।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে। ক টাকার ফুচকা আছে বলো তো?
তিরিশ টাকা।
ওবে তোমার ওটা দেখে মনে হলো তিরিশ টাকার। এখন দশ টাকার ফুচকা কটা দেয় জানো?
দুটা।
সাতটা।
চলো
লোভী ফুচকা খাবে। ফুচকা নিয়ে এসেছি, মলিনা খাবে এবারে। আমাকে ফুচকার জন্য মাথা খারাপ করে দিয়েছিল। দাড়িটা কেটে দিয়েছে আজকে মলিনা। পঞ্চাশ টাকা নিয়েছে দাড়ি কাটতে হবে। বড় নাপিত, অনেক বড় নাপিত, পঞ্চাশ টাকা নিয়েছে দাড়িটা কাটতে। ভালো হয়েছে দাড়ি কাটাটা, মোটামুটি খারাপ না, ভালোই হয়েছে এখানটা, খারাপ না।
আমি কাটছি বলেই ভালো হয়েছে।
ফুচকা নিয়ে চলে এসেছি, ফুচকা খাচ্ছে লোভী কুত্তা। পঞ্চাশ টাকা।
আর আমি খাবো।
এত খাও, তোমাকে খেতে কে না বলেছে? ফুচকা আমি খেতে না বলেছি তোমাকে কি?
তোমার দেওয়া উচিত না, তুমি কাঁঠাল খেয়েছো,
আমার লাগবেও নি ফুচকা, আমি ফুচকা লোভী নয়।
খেয়ে আসছে।
আমি খাইনি, ওই বাঁ হাত দিয়ে পথ চুলকায় আর ফুচকা ফাটিয়ে দেয়, তোমরা খাও।
হুম, এখন তো ফুচকা ফাটিয়ে দেয়নি, গোটা দিয়ে চলো লো চলো।
আমি খাবো নি, আমি খাবো নি।
শুধু খেয়ে আসছো, খেয়ে আসছো, জোরে বলো।
কুড়ি টাকার। তেমন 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 তোমাকে তোমার জন্য ডবল আনছি।
ফুচকা খেয়ে আসছে, খেয়ে এসে নাটক।
দেখো বন্ধুরা, মাছের জলটাও প্রচুর খারাপ হয়ে গেছে, সেই জল পাল্টানো হয়ে গেছে, ওষুধও শেষ হয়ে গেছিলো, ওষুধও নিয়ে চলে এসেছি।
হুম, দাঁড়া আমি দিচ্ছি, দাঁড়া।
মলিনা ফুচকা খাচ্ছে, চলো ফুচকা খেয়ে নিক। আমরা
হুম, আমার মেয়ের জন্য এটা। হুম, খাও।
একটা ফুচকা বড় দেখে লি করো, ফাটাও, আলু ঢুকিয়ে হাঁ করে করো, সেটা থাম্বনেল হিসাবে দিব। তোমাকে দেখা যাচ্ছে তুমি ফুচকা খাচ্ছ।
হুম,
লোভী।
তারপর হাত দিয়েও খেতে পারে। হ্যাঁ,
হ্যাঁ যেমন ইচ্ছা খাও না।
এটা ফাটা ছিল। হুম, আর ফাটা ছিল ফুচকাটা
হ্যাঁ কি ফাটা কি জানো।
পুরো ভর্তি জল লেগেছে।
ঠিক আছে, তোমার ফুচকা খাওয়া হলো?
পাঁচটা।
এখনো পাঁচ পিস। কতগুলো ফুচকা খেলে তুমি?
বলতে কটা খাচ্ছ? কটা খেলু? বমি হবে নি তো?
তো মাছগুলো কেমন লেগেছে বন্ধুরা তোমরা জানাবে কমেন্ট করে। মলিনা ফুচকা খাচ্ছে, সে মাছগুলো লোভে ছটফট করতেছে। আমাদের মাছ সব খায়, ম্যারি বিস্কুট খায়, ভাত দিলে খায়নি, ম্যারি বিস্কুটটাই খায় খালি। আর মাছ আর মাছের খাবার খায়।
তো সব খাই শেষ।
আবে তেঁতুল জল কত খেলে তুমি? অ্যাসিড হয়ে যাবে না? এটা কেমন লাগলো এরকম হাত দিয়ে বললেন?
হুম হুম হুম
ঠিক আছে, ফুচকা খেয়ে নিচ্ছে মলিনার ফুচকা সব শেষ, আলু ভাতেও শেষ, ফুচকাও শেষ। আর আমার মেয়ে ছাড়িয়ে দিয়েছে, আর একটা হাতে রেখে দিয়েছে।
বেটু বেশি খাস না, ও মনে হয় পাঁচ ছটা খেয়ে দিয়েছে।
তো ফাইনালি আমাদের মাছগুলো দেখো, মাছের মাছের জল চেঞ্জ করতে হয়ে আসছে, জল পাল্টাতে হবে মাছের, মাছের জলের অবস্থা খারাপ।
বেটু খাস না, হাফ হাফ করবে, বমি হয়ে যাবে।
তো মলিনা ফুচকা খেয়ে নিয়েছে,
হুম হাফ করবে।
ডিশ সব খালি। আবার ফুচকা খাচ্ছে টমেটোর সস দিয়ে। বাহ বাহ, টক জল বেশি খাওনি, অ্যাসিড করবে। কি বাবা রে, ইস ইস, আচ্ছা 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 আচ্ছা। চলো মলিনাকে ফুচকা খাইয়ে দিয়েছি। তাহলে আর বাকি রয়েছে কি?
হুম হুম
আর আর বাকি রয়েছে কি?
আরে
আর কি বাকি রয়েছে?
বিরিয়ানি লেগ পিস খাবো।
বাস বাস, বিরিয়ানি হয়ে গেলে কমপ্লিট, আর জ্বালাবে নি।
দেখো এদিকে, যে হুম এদিকে দেখো তো, এদিকে দেখো।
চলো খাওয়া দাওয়া হয়ে যাক,
আপনার আগে ফুচকা খাইছে, তারপরে বিরিয়ানি খাবো। তাহলে তোমরা ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
তারপরে
আমার তো খুব ভালো লাগছে এতগুলো ফুচকা খেয়ে,
এটা ফুচকা খাওয়ার ভিডিও দিয়ে দিব, তারপরে বিরিয়ানিটা দেখি।
টপ টপ করে ফুচকাগুলো খেয়ে নিলাম, আমার তো খুব ভালো লাগছে।
ক টাকা ফুচকা খেলে?
আমি ওই কত খেয়েছি, ওই তিরিশ টাকার মতো খেয়েছি।
চল্লিশ টাকা ফুচকা নিয়ে।
তাহলে আমি কুড়ি টাকার খেয়েছি।
এ আমি কটা খেয়েছি? আমি দুটো খেলাম তো, তিনটা কচি একটা দিয়েছে, তিনটা তিনটা ফুচকা খেয়েছি,
ও তোমাকে দুটো দিচ্ছে, তুমি দুটো খেয়েছো।
একটা ছাড়িয়ে দিয়েছো তুমি।
ওটা না, তার আগে
চলো তোমাদের দিদিভাই দিদিভাই ফুচকা খেয়ে নিয়েছে।
কচি মনে ছটা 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 খেয়েছে।
তো আপাতত এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। গুড নাইট, টাটা, বাই করে দাও,
Good night, tata. এবারে
আবার দেখাচ্ছে।
আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং পাশে থাকো, আর অনেক অনেক সাপোর্ট করো।
বেডু টাটা করে দাও। ঠিক আছে, বাঁ হাতে টাটা করে কেউ? আর কি বলতে হয়? এটা কি হচ্ছে? আরে আরে আরে,
বলো গুড নাইট।
চলো।